আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি যে বিষয়ে কথা বলতে চাচ্ছি এখন সেটা হচ্ছে নয়টি ব্রোকারেজ হাউস এবং মার্চেন্ট ব্যাংকের বিরুদ্ধে বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন তদন্ত কমিটি গঠন করেছে। এ বিষয়ে কথা বলবো। প্লাস কোনো স্টকের যদি এরকম ক্যান্ডেল তৈরি করে তাহলে আপনাদের কি করা উচিত এ বিষয়ে একটু কথা বলবো। আমার কাছে এই ক্যান্ডেলটাকে একটু ইম্পর্টেন্ট মনে হয়েছে। আর এর বাহিরে আমি একটা আপনাদের জন্য বই আকারে কিছু বিষয় লিখে রাখছি, যদি কারো প্রয়োজন হয় আপনারা যোগাযোগ করতে পারেন, একেবারে বই আকারে। সেটা আরও সময় লাগবে বই আকারে নিয়ে আসতে। যদি এই মুহূর্তে কারো প্রয়োজন হয়, একজন ট্রেডারের কি কি সতর্কতা অবলম্বন করে ট্রেড করা উচিত বা একজন ট্রেডারের মন মানসিকতা কেমন থাকে, মনস্তাত্ত্বিক যে বিষয়গুলো সেটা আসলে তারা কি কি মনে করে একজন ট্রেডার যখন কোনো স্টকে এন্ট্রি নিতে যায়, আর ফান্ডামেন্টাল স্টক নিয়ে কী ধরনের শেয়ারকে আপনি ফান্ডামেন্টাল স্টক বলে ধার ধরে নেবেন, এই বিষয়গুলো নিয়ে আমার বইটা মূলত তৈরি করা। চাইলে কেউ ন্যূনতম একটা প্রাইস দিয়ে বইটা সংগ্রহ করে নিতে পারেন। তো আসুন প্রথমে এই হাউসগুলো আমরা সবাই চিনি, যেমন এখানে প্রত্যেকটা কিন্তু ভালো ভালো company, I D L C securities house, KBS Kabir Kabir এটা কবির সিকিউরিটিজ হাউস, তারপর হচ্ছে bank Asia, Shanta securities house, prime bank investment limited, national securities house, city brokerage house, Joytun securities house. এই যে এই সিকিউরিটিজ হাউসগুলা, এগুলো কিন্তু প্রত্যেকটাই নাম করা। যেমন আইডিএলসি তাদের ফিনান্স সেক্টর, ফিনান্স সেক্টরে তাদের শেয়ার আছে, তারা আবার সিকিউরিটিজ হাউস দিয়েছে। ব্যাংক এশিয়া তাদের ব্যাংক আছে, তাদের হাউস আছে। সিটি ব্যাংকে তো আছেই, তাদের হাউস আছে। এখন অনেকে আবার আতঙ্কিত হয়ে যান, ফোন দেন যে ভাই তদন্ত কমিটি গঠন করছে, তাহলে কি আমার টাকা ফেরত পাবো? মানে ভয়টা কেমন দেখেন, মানে পুঁজিবাজার কীভাবে যে ভয় ঢুকা দিয়েছে বিনিয়োগকারীদের মনে। এখন তদন্ত আসলে শুধু যে আপনার টাকা মেরে দিবে ব্যাপারটা এমন না, এখানে একটা সিকিউরিটিজ হাউসের অনেকগুলা কাজ থাকে। যেমন সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের তার সিডিবিএল এর তাদের কিন্তু একটা মানে প্রভিশন রাখতে হয় এই সিকিউরিটি হাউসগুলোকে। মানে আপনার টাকা, আমরা যে আমাদের বিও অ্যাকাউন্টে টাকা রাখি, আমাদের শেয়ার আছে, যেভাবে আপনি সহজভাবে যদি আমি বলি, কোনো ব্যাংক যখন অনুমোদন নেয় তখন বাংলাদেশ ব্যাংকে সে একটা ডিপোজিট রাখতে হয়, সেটা হয় দশ কোটি বা একশো কোটি বা দুই সম্ভবত চার পাঁচশো কোটি টাকা বা এরকম রাখতে হয়। তারপর তারা একটা ব্যাংকের লাইসেন্স পায়, অনুমোদন পায়। ঠিক এই ব্রোকারেজ হাউসগুলোও তাদের একটা টাকা রাখতে হয়, কিন্তু ওই বিষয়গুলো নিয়েই অথবা আপনার যে আপনাদের যে ক্যাশ টাকাগুলো আপনাদের বিও অ্যাকাউন্টে আছে, এই টাকাগুলো ঠিকভাবে আছে কি না ওই হাউসে, এগুলো আসলে সিডিবিএলের মাধ্যমে, আর এই সমস্ত কিছু নিয়ন্ত্রণ করে C D B L, Central Depository Bangladesh Limited, C D B L. তারা বাংলাদেশের যত ব্রোকারেজ হাউস, মার্চেন্ট ব্যাংক আছে, মার্চেন্ট ব্যাংকের ব্রোকারেজ হাউসগুলো সব কিছু তারা আসলে নিয়ন্ত্রণ করে। আমরা যে একটা শেয়ার কিনি অথবা একটা শেয়ার সেল দিই, আমাদের বিও অ্যাকাউন্টে কত টাকা আসলে ঢুকছে অথবা আমরা যে ব্যাংকের চেক দিই, এই সমস্ত কিছু সিডিবিএলের কাছে আছে, প্রতিটা সেকেন্ডের তথ্য আছে। যদিও দুর্ভাগ্যবশত সিডিবিএল এই যে মার্কেট কারসাজি হচ্ছে, ইনসাইডার ট্রেড হচ্ছে, এ বিষয়ে সিডিবিএল নিশ্চুপ, কোনো ব্যবস্থা নিচ্ছে না। সিডিবিএল তো নিশ্চুপ বলতে সিডিবিএলের কাজ না এটা, এটা হচ্ছে সিডিবিএল থেকে তথ্যগুলো সংগ্রহ করে নিচ্ছে বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন। সিডিবিএল হচ্ছে বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের আন্ডারে একটা সংস্থা, অবশ্যই সরকারি সংস্থা। তো কমিশনের সব কিছুর মা বাবা, মানে পুঁজিবাজারের সমস্ত কিছু হচ্ছে কমিশনের কাছে। কিন্তু দুর্ভাগ্যবশত কমিশন দুইবার ইনসাইডার ট্রেড হচ্ছে কিনা এ বিষয়ে কমিশন আসলে দুইবারই তদন্ত কমিটি গঠন করছে, কিন্তু একেবারেও আলোর মুখ দেখে নাই। নিশ্চিত করে বলা যায় হচ্ছে, কিন্তু এই কারণে আলোর মুখ দেখতেছে না। যাই হোক, মানুষের যখন লজ্জা শরম থাকে না তখন মানুষ যে কোনো সিদ্ধান্তই নিতে পারে। এখন এই হাউসগুলোতে এখন যাদের অ্যাকাউন্ট আছে, আপনারা কি এখন আতঙ্কিত হবেন কিনা? আমি পুরোটা পড়ছি, আসলে আতঙ্কিত হওয়ার মতো তেমন কোনো কিছু নাই। কারণ হচ্ছে এগুলোতে আসলে অন্যান্য বিষয়গুলো, যেমন ব্যাংকের যদি কোনো সিকিউরিটি হাউস থাকে, এক্ষেত্রে আপনারা আতঙ্কিত হওয়ার দরকার নাই। ব্যাংকের সিকিউরিটি হাউসে, বিশেষ করে ভালো ভালো ব্যাংক যেগুলো আছে, আমি এই মুহূর্তে নাম বলা যাবে না, নাম বলাটা উচিত হবে না। পুঁজিবাজারের তালিকাভুক্ত কিছু ব্যাংক আছে, তাদেরও সিকিউরিটি হাউস আছে। তো এর মধ্যে কিছু ব্যাংক আছে দুর্বল ব্যাংক। আমরা এটা যেহেতু আপনি মার্কেটে আছেন, আপনারা মার্কেটে আছেন, আপনারা জানেন কোন ব্যাংক দুর্বল কোন ব্যাংক সবল। তো সবল যে ব্যাংকগুলো আছে তাদের সিকিউরিটি হাউসে আপনারা অ্যাকাউন্ট করবেন। এখানে আমি নাম বলবো না কোন হাউস কি, আবার দুর্বল ব্যাংকেরও কি বলে ইয়ে আছে, হাউস আছে, ওইদিকে না যাওয়াই ভালো। আপনি ব্যাংকের সিকিউরিটি হাউসগুলো কিছুটা নিরাপদ, মানে সবচেয়ে বেশি নিরাপদ আমি বলবো যে ব্যাংকের সিকিউরিটি হাউসগুলো, এবং ভালো ব্যাংকের পুঁজিবাজার তালিকাভুক্ত যে ভালো ব্যাংকগুলো আছে সেখানে আপনারা এই হাউসগুলোতে আপনারা অ্যাকাউন্টটা করবেন। এইমাত্র আমি দেখলাম আমার এখানে একজন কমেন্টস করছে, ভাই মশিউর সিকিউরিটিজ, যাকে নিয়ে অনেক কাহিনী আছে, টাকা দিচ্ছে না ওনার। এ আমার আমি দেখলাম কমেন্ট করলো আমার এখানে। এইরকম আমি মানে কতটা দুর্ভাগ্যজনক হইতে পারে এই দেশের আমরা আসলে জন্ম নেওয়াটা, যে আমি আমার টাকা, এমনিতেই মার্কেটের অবস্থা ভয়ঙ্করভাবে খারাপ, শেয়ার গত তিন চার বছরের প্রায় প্রত্যেকেরই পোর্টফোলিও অর্ধেক হয়ে গেছে। সেখানে যখন এই সিকিউরিটি হাউসগুলা শেয়ার বিক্রি করে দিয়ে চলে যায়, আপনার ডাবল সফটওয়্যার ইউজ করে আপনাকে মেইল দিচ্ছে একরকম, আবার তা আপনার অরিজিনালি আপনার কি বলে অ্যাকাউন্টের টাকা বা আপনার অ্যাকাউন্টে শেয়ার আছে আরেক রকম, আবার আপনাকে না জানিয়ে আপনার এগেনস্টে মার্জিন ঋণ নিয়ে হাউসগুলো শেয়ার ব্যবসা করতেছে, যখন আটকে যায় তখন আবার আপনাকে এখান থেকে কেটে নিয়ে যায়। এরকমও অনেকে আমাকে ফোন দিয়েছেন যে উনি যা উনি জানে না ওনার বিও অ্যাকাউন্টের এগেনস্টে হাউজের নিজে লোন নিয়ে ওনার অ্যাকাউন্টে ব্যবসা করছে, ব্যবসা করার পরে যখন শেয়ারের দাম কমে গেছে তখন হাউস বলতেছে আমি জানি না। মানে কত রকমের কত যে মানে বাটপারি প্রতি মুহূর্তে চলে। এ কারণে বলি সর্বপ্রথম হচ্ছে যে আপনি ভালো একটা হাউস নির্বাচন করেন, নির্বাচন করে সেখানে অ্যাকাউন্টটা করেন, বিও অ্যাকাউন্টটা ওইখানে করেন, তারপর আপনি সিদ্ধান্ত নেন এরপর কোন কী ধরনের শেয়ার কিনবেন বা কী ধরনের ইয়ে করবেন, ট্রেড করবেন না ইনভেস্টমেন্ট, সেটা ভিন্ন বিষয়, যাই হোক। তো সুতরাং এই ধরনের এই যাদের এখানে এই আছে এখন এই মুহূর্তে যাদের বিও অ্যাকাউন্ট আছে, আরডিএলসি বলেন, ব্যাংক এশিয়া বলেন বা সিটি, এখানে যাদের বিও অ্যাকাউন্ট আছে আপনারা আতঙ্কিত। এটা কিন্তু গত চার পাঁচ দিন ধরেই আসলে নিউজে আসতেছে, তো আতঙ্কিত হওয়ার কিছু নাই। আপনারা কী ধরনের হাউসে এন্ট্রি নিয়ে ইয়া কী বলে বিও অ্যাকাউন্ট করবেন, সেটা হচ্ছে যে হাউসগুলো অনেক বছর ধরে পনেরো বছর, বিশ বছর, তিরিশ বছর আসলে তাদের কোম্পানির বয়স হয়ে গেছে এবং তাদের অনেকগুলো বাংলাদেশের বিভিন্ন জেলাতে তাদের অনেকগুলো ব্রাঞ্চ আছে, এগুলো আপনার গুগলে সার্চ করলে পেয়ে যাবেন। তারপরে গিয়ে আপনি ওই হাউসে অ্যাকাউন্ট করবেন দেখে শুনে বুঝে। এবার আসুন, এই যে এই ধরনের একটা ক্যান্ডেল যদি তৈরি হয় তাহলে সেক্ষেত্রে আপনারা কি করবেন? এটা যদি স্টকের বেলায় হয়, আমি যদি বলি কোনো স্টক যদি এরকম এই এরকমই আমার আমার যে বইয়ের কথা আমি বলছি, আমি এরকম কয়েকটা চার্ট তৈরি করে রাখছি যে আসলে কোন জায়গায় আপনি এন্ট্রি নেবেন, কোন জায়গায় এক্সিট করবেন, ফান্ডামেন্টাল শেয়ার কাকে কীভাবে আপনি নির্ধারণ করবেন। হ্যাঁ, এরকম কয়েকটা চার্ট, অন্তত পনেরো বিশটা চার্ট যদি আপনি যদি ঠিকভাবে অ্যানালাইসিস করতে পারেন তাহলে আপনি মোটামুটি ইন্ডেক্সের সাথে মিলিয়ে, শুধু স্টকের চার্ট মিলালে হবে না, ইন্ডেক্স প্লাস স্টক দুটো মিলিয়েই আপনাকে চার্ট অ্যানালাইসিস করতে হবে। আমরা তো সাধারণত কোনো স্টকের শুধু যদি সাপোর্ট প্রিভিয়াস সাপোর্ট জোন দেখি তাহলেই আমরা এন্ট্রি নিয়ে বসে থাকি, যে আগে সাপোর্ট জোনে আছে নামছে, কিন্তু ওই দিক দিয়ে যে ইন্ডেক্স পড়তেছে ওইদিকে খেয়াল নাই। ইন্ডেক্স যখন পড়ে তখন আপনার প্রিভিয়াস সাপোর্ট ইন্ডিভিজুয়াল স্টকের প্রিভিয়াস সাপোর্ট জোন বলতে কোনো কিছু কাজ করে না, তখন সে পড়তেই থাকে পড়তেই থাকে। প্রথমে ইন্ডেক্স পড়া থামতে হবে, তারপরেই আপনি স্টকের দিকে নজর রাখবেন। তো এই ধরনের পরিস্থিতিতে, এরকম পরিস্থিতিতে যদি কোনো স্টক থাকে আপনার হাতে এই জায়গায়, তাহলে আপনি এটা ওই মুহূর্তে আপনি স্টপ লস মেনে নিয়ে শেয়ারটা সেল করে দেবেন। কেন সেল করে দেবেন? কারণ হচ্ছে তার এই যে এখানে যে সাপোর্ট জোনটা, প্রিভিয়াস তার সাপোর্ট জোন হচ্ছে এটা, এটা ভেঙে সে নিচে চলে আসছে। যেহেতু ভেঙে সে নিচে চলে আসছে, তাহলে আপনি কোনো স্টক যদি এরকম ছাড় তৈরি করে আপনি এখানে সেল দিয়ে দেবেন, কারণ এরপরের গন্তব্য তার কিন্তু এখানে হয়, এখানে আর না হয় এখানে, এই দুই জায়গায় যে কোনো এক জায়গায় সে আসে থামবে। <clears throat> এখানে যখন আসবে তখন আপনি ওয়েট করবেন। যদি ইন্ডেক্স পড়া থেমে যায় এই, এই জায়গায় আসার পরে, তখন আপনি ইন্ডেক্স পড়া যদি থেমে যায় এই জায়গায় আসার পরে, এই জায়গায় আসার পরে তখন আপনি এন্ট্রি নিতে পারবেন। আর যদি ইন্ডেক্স পড়তে থাকে কিন্তু আপনার স্টক আসে এখানে এক দুই দিন ওয়েট করতেছে, তখন আপনি এন্ট্রি নেবেন না, বসে থাকবেন, কারণ পরবর্তী গন্তব্য তার এখানে হবে, নিশ্চিত করে বলা যায় স্টকের ক্ষেত্রে, ট্রেডিং স্টকের ক্ষেত্রে। ট্রেডিং স্টকের ক্ষেত্রে ইন্ডেক্সের সাথে মিলিয়েই আসলে আসলে স্টকে এন্ট্রি নিতে হয়। আর ফান্ডামেন্টাল স্টকের ক্ষেত্রে dividend policy, E P S, net operating cash flow, তার সাথে মিলিয়ে আপনি শেয়ারে এন্ট্রি নেবেন। সেখানে ইন্ডেক্স পড়ুক অথবা বাড়ুক, ওগুলো ওটা দিয়ে আপনার মাথা ব্যথার কারণ নাই। তো আশা করি আপনারা এই সিকিউরিটিজ হাউসে বিও অ্যাকাউন্ট করতে সাবধান হবেন। আর আমি আশা করি এই মুহূর্তে এই, এই ক্যান্ডেল, এরকম ক্যান্ডেল যদি তৈরি করে তাহলে আপনি কি বাই করবেন না সেল করবেন, এটা বলাই আছে উপরে। এই ধরনের ক্যান্ডেলে, শেষ ক্যান্ডেলে আপনারা আসলে সেল করে বের হয়ে আসবেন। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।